প্রশাসনের সীমাহীন দুর্নীতি নিয়ে আজও সংসদে সোচ্চার ছিলেন সংসদ সদস্যরা। প্রস্তাবিত বাজেটের উপর আলোচনায় অংশ নিয়ে তারা দুর্নীতিবাজদের বিরুদ্ধে কঠোর হওয়ার আহ্বান জানান।
মাননীয় স্পিকার, একজন সংসদ সদস্য আমার ব্যাপারে অভিযোগ তুলছেন যে আমি যে বরাদ্দ পাই এইটা ফেসবুকে দিয়ে দিছি, পঁচিশ লক্ষ টাকার কথা, পঁচিশ কোটি টাকার কথা বলা হয়েছে।
এদিকে সীমাহীন দুর্নীতিতে ব্যাহত হচ্ছে সরকারের অগ্রযাত্রা। ঋণ খেলাপি ও ব্যাংক লুটেরাদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়ে সংসদের বাজেট অধিবেশনের আলোচনায় সংসদ সদস্যরা দাবি করেন, দুর্নীতির কারণে সরকারের অর্জন ফিকে হয়ে যাচ্ছে।
প্রশাসনের সীমাহীন দুর্নীতি নিয়ে বৃহস্পতিবারও সংসদে সোচ্চার ছিলেন সংসদ সদস্যরা।
মাদ্রাসার ক্লাসে তবদুল তবলা বাজানোর মতো বই ম্যান্ডেটরি করে দেওয়া হয়েছে। এটি দুঃখজনক মাননীয় স্পিকার।
দুর্নীতি সরকারের উন্নয়নের বড় বাধা। সংসদ অধিবেশনে এ বিষয়ে কড়া সমালোচনা করেন সংসদ সদস্যরা।
যাদের বিরুদ্ধে আজকে অভিযোগ, তারা কেন আইনকে ভয় পায়? তারা আইনকে ভয় পেয়ে কেন তারা আজকে বিদেশে চলে যায়? তারা কেন আজকে এই বেনজির সাহেব বলেন বা আজকে সেই কর্মকর্তা বলেন, ছাগলকাণ্ডের সেই কর্মকর্তা বলেন, তারা কেন আইনকে ভয় পায়?
এইমাত্র পাওয়া গরম খবর, প্রশাসনের সীমাহীন দুর্নীতি নিয়ে উত্তপ্ত সংসদ। দুর্নীতিবাজরা কেন দেশ ছেড়ে পালাচ্ছে? সংসদে কামরুল ইসলামের প্রশ্ন। এবার জাতীয় সংসদে দুর্নীতির বিরুদ্ধে সরব হয়েছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীয় সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম। যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে তারা কেন আইনকে ভয় পায়, ভয় পেয়ে কেন দেশ ছেড়ে পালিয়ে যায়, তা নিয়ে প্রশ্ন তুলেছেন সাবেক এই আইন প্রতিমন্ত্রী। এ সময় তিনি ব্যাংক লুট, বিদেশি অর্থ পাচার এবং দুর্নীতির বিরুদ্ধে জরুরি ভিত্তিতে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান। এবার জাতীয় সংসদে দুর্নীতিবাজদের ধুয়ে দিয়ে একই বললেন কামরুল ইসলাম। বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য, এ নিয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদন। আজকের খবরগুলো খুবই গুরুত্বপূর্ণ। এদিকে মাদ্রাসায় ঢোল তবলা বাজানো বই বাধ্যতামূলক করেছে। শস্যের মধ্যে ভূত থাকলে ভূত তাড়াবেন কি দিয়ে? সংসদে মাদ্রাসার শিক্ষা ব্যবস্থার করুণ পরিণতি নিয়ে একই বললেন হুসামুদ্দিন চৌধুরী। এ নিয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদন। এদিকে এমপি হিসেবে কত বরাদ্দ পেয়েছি জনগণের জানার অধিকার আছে, জানালেন ব্যারিস্টার সুমন। জাতীয় সংসদে জনগণের পক্ষে নতুন করে একই বললেন ব্যারিস্টার সুমন, যা জানলে আপনি অবাক হতে বাধ্য। আজকের ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর তথ্য শেয়ার করা হয়েছে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন।
আইনকে ভয় পায় বলেই তো আমাদের ভয় হয়। নিশ্চয়ই তারা দুর্নীতিগ্রস্ত এবং তাদের বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগগুলো সত্য। এটা ষড়যন্ত্রের অংশ। আজকে যখন আমাদের আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বিশ্বের অন্যতম একজন সৎ নেত্রী হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন, বিশ্বের সৎ ব্যক্তিদের তালিকায় দশজনের মধ্যে তার নাম অন্তর্ভুক্ত, সেখানে বাংলাদেশ কোনো অবস্থাতেই দুর্নীতিগ্রস্ত বা দুর্নীতিতে যারা করে তাদেরকে কোনো সব বাংলাদেশ টলারেন্স করতে পারে না। আজকে বাংলাদেশ আওয়ামী লীগ প্রমাণ করে দিয়েছে অতীতে বিএনপি কোনো সময় তার দুর্নীতিবাজ নেতা কর্মীদের সহায়তা করতে পারে নাই, তাদেরকে আইনের আওতায় আনতে পারে নাই। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ প্রমাণ করে দিয়েছে বিভিন্ন সময় আমাদের মন্ত্রী এমপিদের পর্যন্ত বিচারের কাঠগড়ায় দাঁড় করতে করানো হয়েছে। আজকে আপনাদের নিশ্চয়ই স্মরণ আছে, কিছুদিন আগে ক্যাসিনো কাণ্ডে আমাদের কতজন অনেকেই গ্রেফতার হয়েছেন, বিচারের আওতায় তাদেরকে আনা হয়েছে। দুর্নীতিতে বাংলাদেশ আজকে জিরো টলারেন্স, আমাদের যেই কথাটা মাননীয় প্রধানমন্ত্রী বলেন বা সরকারের যে নীতি, এটা স্বীকার করতে হবে। আজকে জিরো টলারেন্স দুর্নীতি, আমরা আমাদের নেতা কর্মীদের কোনোভাবে আমরা দুর্নীতিতে ছাড় দিচ্ছি না। কিন্তু ইদানিং যে সমস্ত ঘটনাগুলো ঘটছে, আমি বিশ্বাস করি এইগুলো একটা ষড়যন্ত্রের অংশ, জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্রের অংশ হিসেবে হঠাৎ করে আজকে কিছু দুর্নীতিবাজ সাবেক কর্মকর্তাদের বা কিছু কিছু আজকে এই সমস্ত প্রচার প্রপাগান্ডা আজকে হচ্ছে, এটা আমি আমার আমার কেন সমস্ত বিশ্ব মানুষেরই এটা সন্দেহ হয়, আজকে জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্রের মাধ্যমে এই এই সমস্ত দুর্নীতির কথা হঠাৎ করে উঠে আসছে। কিন্তু একথা স্বীকার করতে হবে, মানে স্পিকার আমাকে পাঁচটা মিনিট সময় বাড়িয়ে দেবেন, দয়া করে পাঁচটা মিনিট সময় বাড়িয়ে দেবেন।
দুই মিনিট, দুই মিনিট, জি দুই মিনিট বলুন।
কিন্তু একথা স্বীকার করতেই হবে, যাদের বিরুদ্ধে আজকে অভিযোগ, তারা কেন আইনকে ভয় পায়? তারা আইনকে ভয় পেয়ে কেন তারা আজকে বিদেশে চলে যায়? তারা কেন আজকে এই বেনজির সাহেব বলেন বা আজকে সেই কর্মকর্তা বলেন, ছাগলকাণ্ডের সেই কর্মকর্তা বলেন, তারা কেন আইনকে ভয় পায়? আইনকে ভয় পায় বলেই তো আমাদের ভয় হয়। নিশ্চয়ই তারা দুর্নীতিগ্রস্ত এবং তাদের বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগগুলো সত্য, এটা ষড়যন্ত্রের অংশ। কিন্তু তারপর এই অভিযোগগুলো তাদের বিরুদ্ধে যে সত্য, তারা যেহেতু আইনকে ভয় পায় তার জন্য এটা প্রতীয়মান হয়। আমি একটা কথাই বলতে চাই, কেবলমাত্র বেশি কথা না বাড়িয়ে একটি বিষয় আমি উল্লেখ করতে চাই। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশকে যেভাবে এগিয়ে নিয়ে গেছেন, সকল ক্ষেত্রে যে বাংলাদেশ উন্নয়ন, আমি পদ্মা সেতু, মেট্রো রেল এত কথা বলতে চাই না, সকল ক্ষেত্রে যে আমাদের উন্নয়ন, বিশ্ববাসী যখন আমাদেরকে অহংকারের চোখে দেখে বাংলাদেশকে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বিশ্বাস করি আজকে চারবার ক্রমান্বয়ে তিনি আজকে রাষ্ট্রীয় ক্ষমতায়, আমরা বিশ্বাস করি মালয়েশিয়ার মহাথির মোহাম্মদকে ছাড়িয়ে যাবেন তিনি, যদি এই দুর্নীতি, ব্যাংক লুটেরা এবং এই অপকর্ম যারা করে তাদের বিরুদ্ধে যদি আজকে ব্যবস্থা গ্রহণ করা যায়, বিশ্বাস করি আবার তিনি ক্ষমতায় আসবেন, রাষ্ট্রীয় ক্ষমতায় আওয়ামী লীগ আসবে এবং মাননীয় প্রধানমন্ত্রী আবার সরকার গঠন করতে পারবেন। এই দুর্নীতিবাজদের যদি ব্যবস্থা গ্রহণ করা হয়, এটা এখনই সময় এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা। আমরা রাজনীতি যারা করি আমাদের লজ্জা হয় এই সমস্ত লোকদের, ব্যাংক লুটেরা বা যারা যে সমস্ত কাজ করছে, এই সমস্ত যখন আমরা চিত্র যখন আমরা দেখি।
এক্ষেত্রে আপনারা আশ্চর্য হবেন যে মাদ্রাসা শিক্ষা বোর্ড একটি একটি বৃহৎ শিক্ষা বোর্ড, যেখানে আলিম তৈরি হচ্ছে এবং যে আলিমরা আজকে সকলেরই বাবা মা আত্মীয় স্বজনের জানাজায় ইমামতি করতেছে, দোয়া মোনাজাত করতেছে, কিন্তু সেই সিলেবাস প্রণয়নে যোগ্য আলিমদের অনুপস্থিতির কারণে মাদ্রাসার ক্লাসে তবদুল তবলা বাজানোর মতো বই ম্যান্ডেটরি করে দেওয়া হয়েছে। এটি দুঃখজনক মাননীয় স্পিকার।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আউয়ালু মা তাগান্নাসা ইবলিস, এই বাদ্যযন্ত্র হচ্ছে ইবলিস থেকে প্রতিষ্ঠিত। এখানে মাদ্রাসার স্বাতন্ত্র্য রক্ষা করা উচিত। আমি বলবো স্কুল কলেজ ইউনিভার্সিটির সিলেবাসেও যারা দেশপ্রেমিক এবং যারা শিক্ষাবিদ তাদের অংশগ্রহণে সিলেবাস তৈরি করা সময়ের দাবি। আমরা এ বিষয়ে জোর দাবি জানাচ্ছি যাতে এই অপ্রয়োজনীয় বইগুলো সিলেবাস থেকে সরিয়ে মানুষ গড়া যায়, মানুষ তৈরি করা যায়, দেশের সম্পদ মানব সম্পদ তৈরি করা যায়, সে ধরনের পাঠ্যপুস্তক প্রণয়ন করার প্রতি আমি জোর দাবি জানাচ্ছি। আমি আমার এলাকার দু একটি দাবি এবং বৃহত্তর সিলেটের দু একটি দাবি উপস্থাপন করতে চাই মাননীয় স্পিকার। একটি হচ্ছে যে আপনারা জানেন আকস্মিক বন্যায় গত দুই হাজার বাইশ সাল এবং আজকে দুই হাজার চব্বিশ সাল তিনশো ষাট আউলিয়ার স্মৃতিধন্য এই সিলেট তলিয়ে গেছে। শহরের অধিকাংশ স্থানে এমন কোনো বাসা নেই যেখানে কোমর পানি না হয়েছে। এই বন্যায় যে হাজার হাজার কোটি টাকার ক্ষতি হচ্ছে, সিলেটবাসী যে বন্যা প্লাবিত হচ্ছে, যদিও অনেক বিশেষজ্ঞরা মনে করেন যে মিঠামইনের এই সড়কটি অপরিকল্পিত হওয়ার কারণে, ব্রিজ কম থাকার কারণে সিলেটে আকস্মিক বন্যা হচ্ছে, সেটাও তলিয়ে দেখার সময়ের দাবি আমি মনে করি মাননীয় স্পিকার। আরেকটি প্রস্তাব আমি করতে চাই যে মাননীয় পানি সম্পদ মন্ত্রী মহোদয় এখানে আছেন, তিনি সিলেট সুনামগঞ্জ সফর করেছেন, আমাদের কনস্টিটিউয়েন্সির খবর তিনি নিয়েছেন, ধন্যবাদ তাকে। কিন্তু এই সংসদ অধিবেশনের পরপরই তিনি সিলেটে গিয়ে, আমরা আমন্ত্রণ জানাচ্ছি সিলেটের সংসদ সদস্য যারা আছি আমরা সবাই উপস্থিত থাকবো, এখানে সিলেটের মেয়র সহ আমার গণ্যমান্য সবাই উপস্থিত থেকে এর কারণ এবং প্রতিকার চিহ্নিত করা খুবই প্রয়োজন বলে আমি মনে করতেছি। এ বিষয়ে মাননীয় মন্ত্রী উদ্যোগ নেবেন, আমাদের পক্ষ থেকে যে সহযোগিতার প্রয়োজন সেটা। এবং এখানে সুরমা কুশিয়ারা খননের ব্যাপারটা এসেছে, এই নব্যতা হারানো নদীগুলোর কারণে এটি একটি অন্যতম কারণ। আমার সংসদীয় আসনের একটি থানা হচ্ছে কানাইঘাট উপজেলা, যেখানে লুবা কুয়ারিতে ভারত থেকে, ভারতের পাহাড়ি দল থেকে নেমে আসা হাজার কোটি টাকার পাথর প্রতি বছর আমদানি হতো। এ থেকে সরকার পঁচিশ ত্রিশ কোটি টাকা রাজস্ব আদায় করত। এটাকে সুনিয়ন্ত্রিত করলে শত কোটি টাকা রাজস্ব আদায় করা সম্ভব হবে। এই পাথর কোয়ারিতে হাজার কোটি টাকার পাথর জব্দ করে রাখা হয়ে গেছে। কোন কারণে সেটা আমরা, আমি সংসদ সদস্য, আমার আমার আমি এটা বুঝতে পারতেছি না। আরেকটি কারণ হচ্ছে যে আজকে আজকে প্রায় পাঁচ বছর যাবৎ এখানে পাথর উত্তোলন বন্ধ করা হয়েছে। এটিও বন্যার একটি কারণ, কারণ এই পাথরগুলো না অপসারণ করলে এই জায়গাটা গভীর হয় না, আর গভীর না হওয়ার কারণে ফ্লাড আরো সহজ হয়। সুতরাং এখানে আশ্চর্যের বিষয় মাননীয় স্পিকার, এখানে আট দশ লক্ষ শ্রমিকের রুটি রুজির ব্যবস্থা রয়েছে। আমরা জনগণের জনবান্ধব হিসাবে, জনগণের প্রতিনিধি হিসাবে আমাদের দাবি থাকবে যে আমার আট লক্ষ মানুষের কর্মসংস্থান কি কারণে বন্ধ, এটা তো প্রাকৃতিক সম্পদ, এটা আপনি না উঠালে আর আসবে না। এটা প্রতি বছর আপনি অপসারণ করলে তারপরে এই শূন্যস্থানটা পূরণ হবে। এটি একটি সহজ হিসাব, সহজ ইকোনমি। এটা কি কারণে বন্ধ আমরা সেটা জানি না, এটার ব্যাখ্যা আমরা জানতে চাই।
এই দাবি। আরেকটি দাবি হচ্ছে আমার জকিগঞ্জ কানাইঘাটে বন্যায় যে সমস্ত বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে, আমি নিজ চোখে দেখে এসেছি,
আর এক মিনিট শেষ করবেন।
আমি নিজের চোখে দেখে এসেছি মাননীয় স্পিকার, এই পানি উন্নয়ন বোর্ড কুশিয়ারাতে যে ডাইক নির্মাণ করেছিল, এই ডাইকগুলো অতি দুর্বল। এই নদীর এলাকাবাসী যারা আছেন নদীর পার্শ্ববর্তী, তারা রাত্রে পাহারা দেয়, তারা মাইকিং এর ব্যবস্থা রাখে, কখন জানি ডাইক ভেঙে যাবে। কিছু বাড়িঘর আছে যেগুলোকে নিশ্চিহ্ন করে ফেলেছে, এগুলোকে আমাদের পুনর্বাসন করতে হবে। আমি টিন এবং গড় নির্মাণের জন্য, এই পুনর্বাসনের জন্য বিশেষ বরাদ্দ কামনা করতেছি। আমার শেওলা জকিগঞ্জ রাস্তা এবং সিলেট কানাইঘাট শেখ বুরহানুদ্দিন সড়ক, দুটি সড়ক নিয়ে আমি প্রায় বেহায়ার অবস্থায় চলে গেছি। আমি বারবার এটা সম্পর্কে তাগিদ দিতেছি, কিন্তু জনগণের দুর্ভোগ কমতেছে না। এটিকে আমি অনুরোধ করবো যেটা সড়ক জনপথে নিয়ে, এটা এলজিডি থেকে সড়ক জনপথে নেওয়ার ব্যবস্থা করার জন্য আমি ওদের আহ্বান জানাচ্ছি। মাননীয় স্পিকার, যেহেতু আমার সময় নেই, আমার আর কিছু কথা বলার ছিল, তবুও আমরা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
মাননীয় স্পিকার, একজন সংসদ সদস্য আমার ব্যাপারে অভিযোগ তুলছেন যে আমি যে বরাদ্দ পাই এইটা ফেসবুকে দিয়ে দিছি, পঁচিশ লক্ষ টাকার কথা, পঁচিশ কোটি টাকার কথা বলা হয়েছে, আমি বরাদ্দ
মানে সদস্য, আজকে বক্তার তালিকা অনেক বড়, এক মিনিটে শেষ করুন, এক মিনিটে শেষ করুন।
শেষ করে দিব। আমি বলতে চাই যে আমি যত বরাদ্দ এই পর্যন্ত পাইছি, আমি হচ্ছে কি এমপি হিসাবে ট্রাস্টি, এই টাকা জনগণের, জনগণের জানার অধিকার আছে। আমি ফেসবুকে দিয়েছি, হয়তো প্রকল্পের জায়গায় টাকা বলছি, কিন্তু টাকার মধ্যে কোনো ব্যবধান ছিল না, কারণ নতুন জেনারেশন আপনি যা বরাদ্দ পাবেন তা জানতে চায়। এবং আমি বিশ্বাস করি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হিসাবে আমি এই ট্রান্সপারেন্সি আমার মধ্যে এটা থাকতে হবে, এবং আমি এই কথা বলে আমি আমার এলাকার এমপি হয়েছি। মাননীয় স্পিকার, আমি মাননীয় প্রধানমন্ত্রীকে চিনি, আমার একটা বিশ্বাস সব দুর্যোগের মধ্যেও উনি আমাদেরকে পার করাবেন, কারণ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা, উনি এমন এক পাখি যিনি ডালের উপর বসেন ঠিকই, কিন্তু তার ভরসা ডালের উপর না, তার ভরসা পাখার উপর। কারণ বিশ্ব ব্যাংক ভাবছিল যে ডাল ভেঙে উনি পড়ে যাবেন, পদ্মা সেতু বানাইতে পারবেন না।
নয়াপল্টনে ছাত্রদলের পদবঞ্চিতদের বিক্ষোভ। নয়াপল্টনে বিএনপি পার্টি অফিসের সামনে বিক্ষোভ মিছিল করেছে জাতীয়তাবাদী ছাত্রদলের পদবঞ্চিত শতাধিক নেতাকর্মী। পদবঞ্চিত নেতাকর্মীরা মিছিল নিয়ে স্কাউট ভবনের সামনে দাঁড়িয়ে মিছিল স্লোগান সহ রাজপথ প্রকম্পিত করেন। বৃহস্পতিবার দুপুরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে সদ্য ঘোষিত কমিটির বিরুদ্ধে অভিযোগ দিয়ে বিক্ষোভ মিছিল শুরু করে পদবঞ্চিতরা। দ্রুত তাদেরকে কেন্দ্রীয় কমিটিতে অন্তর্ভুক্ত করার দাবি জানান। শতাধিক পদবঞ্চিত ছাত্রনেতা একাত্তর হোটেলের সামনে থেকে মিছিল নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বরাবর স্মারকলিপি দেওয়ার উদ্দেশ্যে বিএনপির নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ের সামনে মিছিল সহকারে উপস্থিত হয়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদের সাথে তার দপ্তরে সাক্ষাৎ করেন। জাতীয়তাবাদী ছাত্রদলের সদ্য ঘোষিত দুইশো ষাট সদস্য বিশিষ্ট ঢাউস কমিটির অনিয়ম ও অসংহতিগুলোর পাশাপাশি দীর্ঘদিন নির্যাতিত, জেলখাটা বঞ্চিত বিক্ষুব্ধ ছাত্রদল নেতৃবৃন্দ তাদের মনের ক্ষোভ ও হতাশা, আবেগ এবং নির্যাতন ও ত্যাগের কথা তুলে ধরেন। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব পদবঞ্চিতদের আশ্বস্ত করে বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে জানিয়ে কমিটির সংহতিগুলো প্রতিকারের ব্যবস্থা গ্রহণ করবেন। পদবঞ্চিত নেতাকর্মীরা জানান, অর্থের বিনিময়ে যোগ্যদের বাদ দিয়ে সিন্ডিকেটের মাধ্যমে ছাত্রদলের কেন্দ্রীয় আংশিক কমিটি গঠন করা হয়েছে। আঠাশ অক্টোবরের পর রাজপথে থাকা অসংখ্য ছাত্রনেতা বাদ দিয়েছে রাকিব নাসির কমিটি। পরিকল্পিতভাবে নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ে ককটেল মেরে সেটি পদবঞ্চিতদের ঘাড়ে চাপানো হচ্ছে। কেন্দ্রীয় কমিটিতে পদ নিশ্চিত না হওয়া পর্যন্ত তারা আন্দোলন সংগ্রামে থাকার ঘোষণা দিয়েছে। বিদেশে আমাদের প্রভু নেই, বিএনপির আছে, দাবি ওবায়দুল কাদেরের। সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বিদেশে আমাদের প্রভু নেই, বন্ধু আছে, কিন্তু বিএনপির প্রভু আছে। শুক্রবার আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বাইসাইকেল র্যালির উদ্বোধন অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। ওবায়দুল কাদের বলেন, ভারত আমাদের একাত্তরের পরীক্ষিত বন্ধু। বঙ্গবন্ধু কন্যা যা করে বাংলাদেশের স্বার্থে করে। স্বার্থ বিকিয়ে দিয়ে বঙ্গবন্ধু কন্যা কোনো বন্ধুত্বে আবদ্ধ হয় না। পিতার হাতে স্বাধীনতা, কন্যার হাতে মুক্তি। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, যারা প্রতিদিনই ভারত বিরোধিতার নামে আন্দোলনের ইস্যু খোঁজার চেষ্টা করছে তারা আবারও ভুল পথে হাঁটছে। তিনি আরও বলেন, আওয়ামী লীগ কোনো পাল্টাপাল্টি কর্মসূচি দিচ্ছে না। আওয়ামী লীগের বছরব্যাপী কর্মসূচি আগেই ঘোষণা করা আছে। কেন্দ্রের পর মহানগর এবং আওয়ামী লীগের সকল সহযোগী সংগঠন প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে অনুষ্ঠানমালার আয়োজন করবে। যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তারা কেন আইনকে ভয় পায়, প্রশ্ন কামরুলের। এবার জাতীয় সংসদে দুর্নীতির বিরুদ্ধে সরব হয়েছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীয় সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম। যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে তারা কেন আইনকে ভয় পায়, ভয় পেয়ে কেন দেশ ছেড়ে পালিয়ে যায়, তা নিয়ে প্রশ্ন তুলেছেন সাবেক এই আইন প্রতিমন্ত্রী। বৃহস্পতিবার জাতীয় সংসদের অধিবেশনে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে প্রস্তাবিত বাজেটের ওপর সাধারণ আলোচনায় অংশ নেন ঢাকা দুই আসনের সরকার দলীয় এই সংসদ সদস্য। এ সময় স্পিকার শিরীন শারমিন চৌধুরী অধিবেশনে সভাপতিত্ব করেন। এ সময় তিনি ব্যাংক লুট, বিদেশি অর্থ পাচার এবং দুর্নীতির বিরুদ্ধে জরুরি ভিত্তিতে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান। যদি এ অপকর্মকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায় তবে শেখ হাসিনা মালয়েশিয়ার মাহাথির মোহাম্মদকেও ছাড়িয়ে যাবেন বলে মন্তব্য করেন সাবেক এই খাদ্যমন্ত্রী। কামরুল ইসলাম বলেন, আমাদের প্রধানমন্ত্রী ক্রমান্বয়ে চারবার রাষ্ট্রীয় ক্ষমতায়, বিশ্বাস করি মালয়েশিয়ার মাহাথির মোহাম্মদকেও ছাড়িয়ে যাবেন আমাদের প্রধানমন্ত্রী। যদি দুর্নীতির ট্যাক্স লুটেরা এবং এই অপকর্ম যারা করে তাদের বিরুদ্ধে আজকে ব্যবস্থা গ্রহণ করা যায়, বিশ্বাস করি আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, প্রধানমন্ত্রী আবার সরকার গঠন করতে পারবেন এ দুর্নীতিবাজদের বিরুদ্ধে যদি ব্যবস্থা গ্রহণ করা যায়। তিনি বলেন, এখনই সময় এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার। আমরা রাজনীতি যারা করি আমাদের লজ্জা হয় এ সমস্ত লোকদের, ব্যাংক লুটেরা বা যারা এসব কাজ করছে তাদের দেখে। সাবেক এই খাদ্যমন্ত্রী বলেন, আবারও বলতে চাই, বিশ্বের অন্যতম সৎ রাষ্ট্রনায়ক আমাদের প্রধানমন্ত্রী। আমাদের দেশে ব্যাংক লুটেরা, অর্থ পাচারকারী এবং এসব দুর্নীতিবাজরা আমাদের গায়ে চুলকানি মাখাতে পারে না। তাদের বিরুদ্ধে অবশ্যই যেমনিভাবে ক্যাসিনো কাণ্ডের বিচার হয়েছিল তেমনিভাবে তাদের বিরুদ্ধে জরুরি ভিত্তিতে ব্যবস্থা নেওয়া উচিত। ঢাকা দুই আসনের এই সংসদ সদস্য বলেন, আজকে যখন আমাদের প্রধানমন্ত্রী অন্যতম একজন সৎ ব্যক্তি হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন, বিশ্বের সৎ ব্যক্তিদের তালিকায় দশজনের মধ্যে তার নাম অন্তর্ভুক্ত হয়, সেখানে দুর্নীতি যারা করে তাদের কোনোভাবে বাংলাদেশ টলারেন্স করতে পারে না। কামরুল ইসলাম আরও বলেন, আজকে বাংলাদেশ আওয়ামী লীগ প্রমাণ করে দিয়েছে অতীতে বিএনপি কোনো সময় তার দুর্নীতিবাজ নেতাকর্মীদের শায়েস্তা করতে পারেনি, তাদের আইনের আওতায় আনতে পারেনি, কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ প্রমাণ করে দিয়েছে বিভিন্ন সময় আমাদের মন্ত্রী এমপিদের পর্যন্ত বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হয়েছে। আমাদের নিশ্চয়ই স্মরণ আছে, কিছুদিন আগে ক্যাসিনো কাণ্ডে আমাদের অনেকেই গ্রেপ্তার হয়েছেন, বিচারের আওতায় তাদের আনা হয়েছে। সাম্প্রতিক সময়ে বিভিন্ন দুর্নীতির খবর গণমাধ্যমে প্রকাশকে ষড়যন্ত্রের অংশ মন্তব্য করে আওয়ামী লীগের এ নেতা বলেন, ইদানিং যে সমস্ত ঘটনাগুলো ঘটছে আমি বিশ্বাস করি এগুলো ষড়যন্ত্রেরই অংশ। জাতীয় ও আন্তর্জাতিক ষড়যন্ত্রের অংশ হিসেবে হঠাৎ করে আজকে কিছু দুর্নীতিবাজ সাবেক কর্মকর্তাদের তাদের কিছু কিছু প্রচার প্রোপাগান্ডা হচ্ছে। কামরুল ইসলাম বলেন, আজকে জাতীয় ও আন্তর্জাতিক ষড়যন্ত্রের মাধ্যমে এ সমস্ত দুর্নীতির কথা হঠাৎ করে উঠে আসছে, কিন্তু এ কথা স্বীকার করতেই হবে যাদের বিরুদ্ধে আজকে অভিযোগ তারা কেন আইনকে ভয় পায়, তারা আইনকে ভয় পেয়ে কেন বিদেশে চলে যায়, তারা কেন আজকে এ বেনজির সাহেব বলেন বা আজকে সে কর্মকর্তা বলেন, ছাগলকাণ্ডের সেই কর্মকর্তা বলেন, তারা কেন আইনকে ভয় পায়? আইনকে ভয় পাই বলে তো আমাদের ভয় হয় নিশ্চয়ই। তারা দুর্নীতিগ্রস্ত এবং তাদের বিরুদ্ধে অভিযোগ, সে অভিযোগগুলো সত্য, এটা ষড়যন্ত্রের অংশ, কিন্তু তারপরও এই অভিযোগগুলো তাদের বিরুদ্ধে যে সত্য, তারা যেহেতু আইনকে ভয় পায় সেটা প্রতীয়মান হয়।